أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি পবিত্র হাদিস শরীফের আলোকে এমন একটি দোয়া উপস্থাপন করব, যেই দোয়াটি প্রত্যেক মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, প্রত্যেক মানুষের চাহিদা সম্পন্ন একটি দোয়া। কারণ এই দোয়াটি পড়লে শরীরে শক্তি বৃদ্ধি পায়, ধন দৌলত বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়। দোয়াটি প্রত্যেক নামাজের পর পড়বেন, কেননা নামাজের পর দোয়া কবুল হয়। অথবা রাতে তাহাজ্জুদ নামাজ পড়লে সেই নামাজের সিজদায় পড়বেন। যদি সম্ভব না হয় দিনের যে কোনো সময় অন্তত একবার হলেও পড়বেন। ইনশাআল্লাহ শরীরে শক্তি বাড়বে, মানুষ সম্মান দিবে এবং অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। এখানে একটি কথা বলে রাখি, অনেকে অভিযোগ করে যে এত দোয়া পড়ে লাভ হয় না। তাদের জন্য বলে রাখা দরকার, দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে, যেমন হালাল রিজিক ভক্ষণ করা, হারাম থেকে বেঁচে থাকা, ফরজ ইবাদতসমূহ যথাযথ পালন করা, পূর্ণ ইয়াকিনের সাথে দোয়া করা। এসব শর্তের ব্যতিক্রম হলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আসুন আজকের দোয়াটি শিখে নেই। দোয়াটি মুসান্নাফ ইবনে আবি শাইবার 27775 নং হাদিসে আছে। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আমি কি তোমাকে এমন কতগুলি দোয়া শিখাবো না যেই দোয়াগুলো আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শিখান যেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কল্যাণ দান করার এরাদা করেন, অতঃপর তাকে আর সেই দোয়াগুলো ভুলান না। তখন হযরত বুরাইদা রাদিয়াল্লাহু বলেন, আমি সেই দোয়াগুলো শিখার জন্য আগ্রহ প্রকাশ করলাম এবং বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি আমাকে শিখান। তখন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলি দোয়া শিখালেন, তার মধ্যে একটি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকাব্বিনি ওয়া যালিলুন ফাআইজ্জানি ওয়া ফাকিরুন ফারযুকনি। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকাব্বিনি ওয়া যালিলুন ফাআইজ্জানি ওয়া ফাকিরুন ফারযুকনি। আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকাব্বিনি ওয়া যালিলুন ফাআইজ্জানি ওয়া ফাকিরুন ফারযুকনি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি দুর্বল, অতএব তুমি আমাকে শক্তিশালী বানাও। আমি হীন, তুমি আমাকে সম্মান দান করো। আমি দরিদ্র, তুমি আমাকে রিজিক দান করো। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন দোয়াটি আমাদের দৈনন্দিন জীবনে কতই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা নিয়মিত এই দোয়াটির amol করবেন। আমিন।